করতে যাব তখন আমাদের অবজেক্টিভগুলোর ভিতরে কিন্তু 90% সেম থাকে, অল্প কিছু জায়গায় আলাদা থাকে। তার মানে যেহেতু আমরা কলস অবজেক্টিভটা ভালো করে দেখেছি, তার মানে এইগুলো তো আমাদের দেখার দরকার নেই। দেখার দরকার আছে? এগুলো দেখার দরকার নেই। এগুলোতে হেডলাইন কি দিতে হবে, তারপরে আপনার অডিয়েন্সকে দিতে হবে, এগুলো আপনারা এখন জানেন। এখানে দেখেন যেটা ডিফারেন্স আছে, আমি শুধু সেটুকু নিয়ে আলোচনা করব। আগেরটায় আমাদের কলস যখন অ্যাডভার্টাইজিং আমরা দিতে গিয়েছিলাম তখন এখানে নাম্বার বসানোর জায়গা আসছিল না, একটা মোবাইল নাম্বার, যে নাম্বারে কল যাবে, এবং এইখানে আসছিল কি, এখানে কল now button আসছিল, আর এইখানে আসতেছে অ্যাপ্লাই নাও বাটন। এখন বাটন এখান থেকে আমরা চেঞ্জ করতে পারবো কি করে? এইখানে দেখেন অনেকগুলো বাটন আছে, apply now button, book now button, contact us button, download button, learn more button, request time button, see menu button, shop now button, sign up button, watch more button, donate now button. তার মনে করেন যে আমরা কি করবো, একটা ভিডিওর জন্য হচ্ছে মার্কেটিং করব, সেক্ষেত্রে এখানে ওয়াচ নাও দেওয়ার পরে তারপরে এখানে দেখেন ওয়েবসাইট ইউআরএল বসানোর জায়গা আছে। তো এখানে ওয়েবসাইটের ইউআরএল বসানো যাবে, ইউটিউবের ইউআরএল বসানো যাবে, বা হচ্ছে ফেসবুকের কোনো পেজের ইউআরএল বসানো যাবে, বা কোনো ভিডিও ইউআরএল বসানো যাবে। তো